রাজনীতিতে নেমে সাধারণ মানুষের ভালোবাসায় সিক্ত হয়েছিলেন যারা, তাদের মধ্যে অন্যতম ছিলেন জুলাই যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের প্রতিষ্ঠাতা শরীফ ওসমান হাদি। যদিও আততায়ীদের বুলেটের নির্মম আঘাতে শহীদ হয়েছেন তিনি, কিন্তু মানুষের কাছে তিনি এতটাই ভরসার ছিলেন যে তার জানাজায় ছিল জনতার উপচে পড়া ভিড়। ঢাকা আট আসনের জন্য লড়তে গিয়ে কেবল সেখানকারই নয়, বরং গোটা দেশের মানুষের ভালোবাসা কুড়িয়েছেন তিনি। তাই হাদির মৃত্যুর পর তার আসনে কে লড়বেন তা নিয়ে চলছিল জল্পনা। এবার সেই জল্পনা দূর করতে এগিয়ে এসেছেন আলোচিত মডেল ও রাজনৈতিক প্রশিক্ষক মেঘনা আলম।
দেশের টাইটেল হোল্ডার। আজকে কল্পনা করেন মিস জাপান, মিস।
এবার ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদির আসনে প্রার্থী হচ্ছেন আলোচিত মডেল মেঘনা আলম। তার অফিসিয়াল ফেসবুক পেজের এক পোস্টে তিনি এ তথ্য জানিয়েছেন। পাশাপাশি সংসদ সদস্য হলে কি কি উন্নয়নমূলক কাজ করবেন সেসবও জানিয়েছেন তিনি। ঢাকা আট আসনকে বাংলাদেশের মধ্যে সবচেয়ে নারী বান্ধব ও নিরাপদ এলাকা হিসেবে গড়ে তুলতে চান তিনি। পোস্টে তিনি জানিয়েছেন, এ এলাকায় নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে আধুনিক ও কার্যকর বিশেষ সিসিটিভি ব্যবস্থা চালু করা হবে, যাতে পথ চলাচলের সময় কোনো নারী যেন অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন না হন। এছাড়া এই এলাকায় একটি বিশেষ ট্রাফিক ব্যবস্থা কাঠামো গড়ে তোলা হবে, যাতে করে মানুষ নিরাপদে হেঁটে ও সাইকেল ব্যবহারের সুযোগ পান। এছাড়াও জনস্বার্থে স্বল্প ব্যয়ে পাবলিক ওয়াশরুম ও কমিউনিটি লন্ড্রি সিস্টেম চালু করা হবে, যাতে বস্তিবাসী থেকে শুরু করে সাধারণ পথচারী বা পার্কে হাঁটতে বের হওয়া মানুষ সবাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সুযোগ পান। এ কারণে তিনি এমপি হলে এই এলাকার মানুষের পুষ্টি চাহিদা, পরিচ্ছন্ন জীবনযাপন এবং সামাজিক ও আইনগত জ্ঞান বৃদ্ধিকে সর্বোচ্চ অগ্রাধিকার দেবেন বলেও ফেসবুক পোস্টে উল্লেখ করেছেন তিনি। এছাড়াও ইতোপূর্বে বাংলাদেশের ইতিহাসে বহুবার দেশকে সিঙ্গাপুর বানানো হবে এমন ফাঁপা প্রতিশ্রুতি শোনা গেছে, কিন্তু বাস্তবে একটি দেশকে আন্তর্জাতিক মানে উন্নীত করতে হলে প্রয়োজন এমন নেতৃত্ব যার লালন পালন, চিন্তাধারা, শিক্ষা ও সামাজিক মেলামেশায় বৈশ্বিক প্রভাব বিদ্যমান এবং যিনি আন্তর্জাতিক পরিমণ্ডলে স্বাভাবিকভাবেই গ্রহণযোগ্য। মেঘনা আলম সেই বাস্তব উদাহরণ, যিনি কেবল প্রতিশ্রুতি নয় বরং বাস্তবসম্মত রূপান্তরের প্রতিনিধিত্ব করেন, এমন কথাগুলোই তুলে ধরেছেন তিনি। যদিও কোন দল থেকে তিনি নির্বাচন করবেন তা এখনও জানাননি এই মডেল। ফাতিমা সুলতানা।